আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর সকালে উঠে যখন দেখেছি যে বৃষ্টি পড়ছে তখনই মনটা এত বেশি ভালো হয়ে গিয়েছে। আর তখনই আম্মুকে বলেছি যে আজকে খুদের ভাকা রান্না করবে, আর আলু ভর্তা ঝাল করে, আর বাগার দিয়ে শুটকি ভর্তা। আর এই বাগার দেওয়া শুটকি ভর্তা আমার আম্মুর হাতে এত বেশি মজা হয়, যারা যারা খেয়েছে পর্যন্ত সবাই বলেছে অনেক বেশি মজা হয়। তো চলেন দেখে আসি কীভাবে আম্মু এই বাগার দেওয়া শুটকি ভর্তাটা বানায়। তো প্রথমে হচ্ছে প্যানের মধ্যে তেল নিয়ে এটার মধ্যে হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি করে কেটে নিতে হয়। আর পেঁয়াজ কিন্তু এই বাগার দেওয়া শুটকির ভর্তার মধ্যে অনেক বেশি দিতে হয়। তারপরে দিয়ে নিব হচ্ছে দুটো শুটকি, মানে চাপা শুটকি। আর আপনারা যদি বেশি করেন সেক্ষেত্রে চাপা শুটকির পরিমাণটা একটু বেশি দিলেও কোনো সমস্যা হবে না। আর চাপা শুটকিটা যখন দিয়েছি তারপর হচ্ছে এত সুন্দর ঘ্রাণ আসছিল, কি বলবো। তখনই তো মনে হচ্ছিল যে না এখনই খেয়ে ফেলবো। আর আমি এখন যখন ভিডিওটা এডিট করছি এখনও অনেক বেশি বৃষ্টি পড়ছে। আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল, কখন যে খাবো শুধু এই টেনশন করছিলাম। যাই হোক, এখন হচ্ছে একটু আদা এবং রসুনের পেস্ট দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সামান্য লবণ দিয়ে নিয়েছি। এখন এটাকে অনেক ভালোভাবে হচ্ছে কষিয়ে নিতে হবে। আর এটা ভালো মতো না কষালে হচ্ছে এই বাগার দেওয়া শুটকির ভর্তাটা একদমই ভালো লাগবে না। আর এখন হচ্ছে মেইন যে এটার পার্ট, সেটা হচ্ছে শুকনো মরিচটাকে হচ্ছে শিল পাটায় বেটে নিতে পারেন। আর আম্মু হচ্ছে ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছে। আর অনেকগুলো মরিচ দিয়েছে, আমরা তো অনেক বেশি ঝাল খাই। তো দেখতেই পাচ্ছেন যে এখন আম্মু এটা হচ্ছে অনেক ভালোভাবে নাড়াচাড়া করছে। আর এখন অফ ক্যামেরা একটু পানি দিয়ে নিয়েছে। আর এখন হচ্ছে বারবার হচ্ছে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই শুটকির ভর্তাটা হচ্ছে যত বেশি নাড়াচাড়া করা হবে তত বেশি মজা লাগবে। তো আমি হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা তুলে এটার মধ্যে হচ্ছে কিছু কাঁচামরিচ কুচি করে দিয়ে নিয়েছি। আর এটা দিতেই হবে। আর দেখতে পাচ্ছেন যে এটার কতটা সুন্দর ঘন হয়ে আসছে। আর এটার উপর দিয়ে না তেল উঠে যাবে। আর যখনই এটার উপর দিয়ে তেল উঠে যাবে তখনই বুঝতে পারবেন যে আপনাদের বাগার দেওয়া শুটকি ভর্তাটা একদমই রেডি হয়ে গেছে। দেখেন আমি চামচ দিয়ে হচ্ছে মানে খুরসুন দিয়ে হচ্ছে তুলে তুলে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের এই শুটকি ভর্তাটা একদমই রেডি হয়ে গিয়েছে। দেখেন আমি তেলের কাছাকাছি নিয়েছি, ধোয়া হচ্ছে ক্যামেরায় অফ হয়ে যাচ্ছে, এমন সিচুয়েশন হয়ে গিয়েছিল। দেখেন এখন তুলে দেখাচ্ছি। আর এত বেশি মজা হয়েছিল খেতে, কি বলবো। গরম গরম খুদের ভাত, সাথে হচ্ছে বাগার দেওয়া শুটকির ভর্তা, আর কিছুই লাগবে না আমার। আমি তো এই ভর্তাটাকে হচ্ছে গরম গরম রুটি দিয়েও খাই। যখন আম্মু রুটি বানায় তখন হচ্ছে শুটকি ভর্তাটা আমার জন্য একটু ফ্রিজে তুলে রাখে, তখন তো আমি এই বাগার দেওয়া শুটকি ভর্তার সাথে গরম গরম রুটি খাই, আমার অনেক বেশি ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি, আর দেখা যাচ্ছে যে তেল বের হয়েছে। আপনারা তখনই বুঝতে পারবেন যখন দেখবেন যে এই বাগার দেওয়া শুটকি ভর্তার উপর দিয়ে তেল উঠে গিয়েছে, তার মানে হচ্ছে আপনাদের শুটকি ভর্তাটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর ট্রাস্ট মি, এত সুন্দর ঘ্রাণ আসছিল কি বলবো। আর এ পর্যন্ত আমার আম্মুর হাতের এই বাগার দেওয়া শুটকি ভর্তাটা যে কজন খেয়েছে তারাই প্রশংসা করেছে। আর আমার ফ্রেন্ড সার্কেলরা তো সবসময় বলে যে আন্টির হাতের এই বাগার দেওয়া শুটকি ভর্তাটা বেস্ট। যাই হোক, দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুক। এখন হচ্ছে বানাবো বাগার দেওয়া আলু ভর্তা। আলু ভর্তাটা হচ্ছে আমরা বাগার দিয়ে বানাই, আমাদের ভালো লাগে। অনেক সময় কাঁচাটাও বানাই, মানে যেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে সরিষার তেল দিয়ে করে, বাট আজকে হচ্ছে করবে বাগার দিয়ে। তো এখন হচ্ছে আম্মু তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে নিয়েছে, পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়েছে, তারপর হচ্ছে বেশি করে হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিয়েছে। আপনারা চাইলে শুকনো মরিচ দিয়েও এটা তৈরি করতে পারেন। তো আমার ছোটো বোনের আবার একটু গ্যাস্ট্রিকের সমস্যা, যার কারণে হচ্ছে কাঁচামরিচটা ইউজ করা হয়েছে। ওর শুকনো মরিচ খেলে একটু সমস্যা হয়। তো এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে নিলাম হচ্ছে আলু, আর আলুটা কিন্তু অফ ক্যামেরায় ম্যাশ করে নেওয়া হয়েছে, আলু সেদ্ধ করাটা দেখানোর কোনো কিছু নাই। তো তারপরে হচ্ছে এখন এটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এখন মিক্স করে নিবে। তো মিক্স করার পর লুকটা এরকম আসে। আর বাগার দেওয়া আলু ভর্তাটার ঘ্রাণটা কিন্তু অন্যরকম আসে, কাঁচাটার ফ্লেভারও কিন্তু অন্যরকম আসে, মানে দুইটার স্বাদ হচ্ছে একদমই দুই রকম। মানে দুইটাকে আমি কম্পেয়ার কখনোই করব না। আমি আমি যখন যেটা খাই তখন আমার মনে হয় যে এটাই বেস্ট। আজকে যখন এটা খেয়েছি তখন মনে হয়েছে না এটাই বেস্ট, আবার যখন কাঁচাটা খাই তখন মনে হয় যে কাঁচাটাই বেস্ট। তো আর একটা কথা, আপনারা আজকে দুপুরে কে কী খেয়েছেন? অবশ্য আপনারা বেশিরভাগ মানুষ আজকে খিচুড়ি খাবেন, কারণ আজকে যেহেতু বৃষ্টির দিন, আর বৃষ্টির দিন মানে তো আমরা বাঙালিরা ভাবি যে খিচুড়ি খাওয়ার দিন আজকে আমাদের। যাই হোক, এখন হচ্ছে দিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো বেশি করে দিতে হবে, কারণ ধনিয়া পাতার ঘ্রাণ হচ্ছে কি বলবো জাস্ট পাগল করে ফেলে একদম। মানে এটার ঘ্রাণ আমার এত বেশি ভালো লাগে আমি কি বলবো। দেখেন আমাদের আলু ভর্তা একদম রেডি। আর এটাকে হচ্ছে একটু ভালো মতো কিছুক্ষণ ভেজে নিতে হয়, তাহলে না আরও বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কতটা সুন্দর আসছে। আর আমাদের হচ্ছে এখন ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এটা হচ্ছে বাগার দেওয়া আলু ভর্তা। আর কিছুক্ষণ আগে দেখিয়েছি হচ্ছে বাগার দেওয়া শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা যেটা। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আর ঘরে হচ্ছে আম্মুর হাতে বানানো স্পেশাল আমের আচার আছে, তো ওইটা দিয়ে হচ্ছে খাবো। আর এটা হচ্ছে খুদের ভাকা, এটার ভিডিওটা হচ্ছে নেওয়া হয় নাই, কারণ এটা হচ্ছে আমি ঘুম থেকে উঠেই দেখি যে আম্মু অলরেডি রান্না করে ফেলেছে, জাস্ট হচ্ছে এখন নামাবে, ওই সময় হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আমি। নাড়াচাড়া করার পর হচ্ছে এখন একটি সার্ভিং বলে সার্ভ করে নিব। আর এই খুদের ভাকাটা, এটা কিন্তু ভাতের চালের খুদের ভাকা না, এটা হচ্ছে পোলাও চালেরই খুদের ভাকা। আর এটা তো একদমই পোলাওর মতোই লাগে, বাট পোলাওর মতো লাগে, বাট পোলাও ওইভাবে রান্না করে নাই, জাস্ট হচ্ছে ভুনা খিচুড়ি যেভাবে রান্না করে না ওইভাবে। বাট কেউ যদি ফার্স্ট টাইম খায় ভাববে যে পোলাওই খাচ্ছে, এত মজা হয়। তো এখন হচ্ছে একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছে। আর এত পরিমাণে ঝরঝরা হয়েছিল কি বলবো, দেখতে খুবই ইয়াম্মি লাগছিল। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর, আর এই ওয়েদারে যদি এরকম খুদের ভাত ভর্তা এগুলো যদি না খাওয়া হয় তাহলে আমার মনে হয় যে ওয়েদারের সাথে বেমানি করা হবে, আমার যতটুকু মনে হয়, কারণ ওয়েদার ডিমান্ড করে এই খুদের ভাত আর ভর্তাটা। যাই হোক, দেখতেই পাচ্ছেন যে ফাইনাল লুকটা আমাদের খুদের ভাতের। এখন দেখাবো হচ্ছে তিনটা একসাথে, আলুর ভর্তা যেটা বাগার দিয়ে করেছে আম্মু, আর খুদের ভাত গরম গরম, কি যে মজা ছিল না। আর হচ্ছে বাগার দেওয়া শুটকির ভর্তা, এটা দেখতেই তো লোভনীয় লাগছে, আর খেতে যে কি অস্থির হয়েছিল। আপনারা কিন্তু বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। আর এখন হচ্ছে আমি আমার খাওয়ার জন্য প্লেটে সার্ভ করে নিব গরম গরম খুদের ভাত, আর সাথে হচ্ছে বাগার দেওয়া শুটকির ভর্তা আর বাগার দেওয়া আলু ভর্তা। জাস্ট কি বলবো, পাগল করার মতো একটা খাবার ছিল আজকে, এত বেশি মজা ছিল। আমি তো দেখেন আমার প্লেটে কতগুলো খুদের ভাত নিয়েছি। আমি নর্মালি এত বেশি খাই না, বাট আজকে তো আমার মনে হয়েছিল যে আমার খেতেই হবে। আর আপনারা হয়তোবা আওয়াজ শুনতে পারছেন যে বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। তো আজকে কে কে এরকম খুদের ভাত বা খিচুড়ি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর হচ্ছে সাথে কি কি ছিল খুদের ভাকার সাথে ওইটাও কমেন্ট করে জানিয়ে যাবেন, কয় পদের ভর্তা খেয়েছেন। আর আমার এই আজকের ভর্তা আর খুদের ভাতের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অনেক বেশি ভালোবাসা দিবেন আমাদের ভিডিওতে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন আর আজকের এই দিনটা উপভোগ করবেন। আল্লাহ হাফেজ, টাটা।